আলুর দমের মজাদার এই খাবারটি আমার কিছুদিন পরপরই তৈরি করতে হয় আমার হাজব্যান্ড আর বাচ্চার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Mrs Dewan. আজকে আমি তৈরি করে দেখাবো আলুর দম। এখানে আমি নিয়েছি তিনটি বড় সাইজের আলু, আর আলুগুলো আমি কিউব কিউব করে কেটে নিচ্ছি। যেহেতু বড় আলু তাই আমি কিউব করে কেটে নিচ্ছি। যদি কারো কাছে ছোট আলু থাকে, ছোট আলু দিয়ে আলুর দম করতে চান, সেক্ষেত্রে না কাটলেও হবে। এখানে আমি তিনটি আলু কেটেছি। আলুগুলো পরিষ্কার পানি দিয়ে আমি ধুয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি রান্নাতে। আলুগুলো সেদ্ধ করার জন্য আমি এখানে পরিমাণ মতো পানি নিয়েছি। পানির মধ্যে আমি পরিষ্কার করা আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি আলুগুলো সেদ্ধ করে নেব 30 মিনিটের জন্য। 30 মিনিটে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। অপরদিকে আমি নিয়েছি দুটো পেঁয়াজ আর একটি কাঁচামরিচ। পেঁয়াজ আমি মিডিয়াম সাইজের দুটো নিয়েছি, যেহেতু অল্প আলু সেহেতু এতটুকুই হয়ে যাবে। পেঁয়াজটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, আর মরিচটা আমি কেটে রাখবো পরিবেশন করার জন্য, যখন আমি আলুর দমটা পরিবেশন করব। এখানে আলুগুলো সেদ্ধ করার পর আমি চোকলাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ কাটাও শেষ হয়ে গিয়েছে। সাথে নিয়ে নিয়েছি 2 প্যাকেট টমেটো সস। এখন আমি রান্নাতে চলে যাচ্ছি। এখানে আমি তেল নিয়েছি পরিমাণ মতো, আলুর দমে তেল কমই লাগে। আর এখানে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটা ভালো করে ভেজে আমি হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন, হাফ টেবিল চামচ হলুদ, 1 টেবিল চামচ মরিচ ফাঁকি, হাফ টেবিল চামচ ধনিয়া। এখন স্পেশাল একটা মশলা দেবো, সেটা হচ্ছে 2 টেবিল চামচ পাঁচফোড়ন ফাঁকি, আর দিয়েছি স্বাদ মতো লবণ। একটু পানি দিয়ে মশলাটা কষানোর পর দিচ্ছি টেস্টিং সল্ট, দিচ্ছি সয়া সস, আর দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। চিনিটা অপশনাল, আমি স্বাদের জন্য দেই, যেহেতু স্বাদটা আরও বাড়িয়ে দেয়। আর অবশেষে আমি দিচ্ছি টমেটো সস। এখানে আমি 2 টেবিল চামচ টমেটো সস দিয়েছি, মানে 2টা টমেটো সস দিয়েছি।
তা কষানো হয়ে গেলে যখন মশলা থেকে তেল উপরে চলে আসবে, তখন দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা আলু। এখন আলুর সাথে মশলাটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মশলাদার এই আলুর দম কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। সাদা রুটি বা পরোটার সাথে কিন্তু জমে যাবে। আমাদের ঘরে 2 দিন পর পরই এটা তৈরি করা হয়। যেহেতু মশলা বেশি দিয়ে বানানো হয়, টেস্টও কিন্তু দারুণ আসে। আর পাঁচফোড়ন ফাঁকিটা দিলে ফ্লেভারটা বিশ্বাস করবেন না, অনেক ভালো আসে। মশলাটার সাথে আলু ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি সামান্য পরিমাণ পানি দিচ্ছি, হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিতে পারেন। এখন আমরা আলুটা সেই পর্যন্ত রান্না করব যে পর্যন্ত না পানিটা ভালো করে শুষে আসছে। আর পানিটা শুষে আসলে আমরা নামিয়ে ফেলবো আলুর দম। আলুর দম কিন্তু অনেকে অনেকভাবে রান্না করে থাকেন, কেউ কম মশলায়, কেউ বেশি মশলায়, কেউ বিভিন্ন ধরনের মশলা ইউজ করে থাকেন। এই মশলা ইউজ করে দেখবেন আলুর দমের টেস্টটা অনেক বেশি ভালো আসবে। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।